মালিক আছে,
একজন তাদের মালিক আছে,
বাবা এইদিকে তাকান। কেউ যদি আপনার না থাক, আপনার বিপদের সময় কারোর আসার দরকার নেই। যদি এই বেলটা পরা থাকে না, আপনি জানবেন আপনার মালিক আছে, মালিক আসবে। মালিককে স্মরণ করলেই মালিক চলে আসবে। তাদের একজন মালিক আছে,
তাদের একজন মালিক আছে।
আর বানা, তাদের একজন মালিক আছে।
তাদের একজন মালিক আছে।
তুলসী কাঠের এত গুণ। আপনারা ওই ভাইরা এই মালদা জেলায় এসে, আচ্ছা আমি এসেছি সেই উত্তর 24 পরগনা সন্দেশখালী থানা। তা আমি যেটা বলে যাচ্ছি, আপনারা সকলে তুলসী কাঠের মালা গলায় নেবেন তো? একবার হাত তুলুন তো, কারা কারা নেবেন?
নেবে নেবে।
তুলসী কাঠের মালা গলায় নেবেন না, নইলে আমাদের সনাতন ধর্মগুলো নষ্ট হওয়ার পথে চলেছে। সেই সময়টুকু যদি গোবিন্দকে ডাকতে পারে, গোবিন্দকে পাওয়া যায় না। আপনারা ভুল ভাবছেন। আপনি নিজেকে চিনতে পারবেন। আপনি কে? আপনি যে মনুষ্য রূপ নিয়ে পৃথিবীতে এসেছেন, কেন এসেছেন? নিজেকে আপনি চিনতে পারবেন, তবে তো কৃষ্ণ সেবায় মতি হবে।
কৃষ্ণ সেবা মতি হবে,
কৃষ্ণ সেবায় মতি হবে।
তবে কৃষ্ণ সেবা মতি হবে।
তাহলে এটা গেল তাপ শক্তি। তাহলে একবার যদি কেউ কৃষ্ণ কথা বলে, কৃষ্ণ নামের শব্দার্থ শুনুন। কৃষ্ণ, বৈষ্ণব কবি বললেন ক্রিকারে, শুধু যদি কেউ ক্রিকার উচ্চারণ করে, ক্রিকারে কজ্জল বর্ণ উপপাতক নাশে, গতি শক্তি রতি প্রেম ইহাতেই আসে।
ইহাতেই
কি গো বাবা, শুধু ক্রিকার উচ্চারণ করলে বেশি কিছু করতে হবে না। তারপরে তো আছে স্ন, কৃষ্ণ, নকারে লোহিত বর্ণ মানবকে পাপ থেকে, স্নকারে লোহিত বর্ণ পুনর্জন্ম পাপ থেকে উদ্ধার করে। এই ন স্নকার উচ্চারণ করলে আপনার যদি শত শত জন্মের পাপ থাকে, একবার যদি কৃষ্ণ নাম করেন তাহলে সেই পাপটা উদ্ধার হয়ে যাবে। তা কৃষ্ণ নাম আপনি কখন করবেন? দীক্ষা। আমি যে বললাম দীক্ষাটা কেন নিতে হয়, দীক্ষাটা নিলে দেহটা পরিষ্কার হয়, মনটা শান্ত হয়, কৃষ্ণ পদে গতি যায়। কিন্তু তাহলে অদীক্ষিত ব্যক্তিরা কি কৃষ্ণ নাম করবে না? হ্যাঁ, তার যদি ভক্তি থাকে অনায়াসেই সে মুক্তি হবে। তো যে গুরুর কাছে দীক্ষা নেবেন, এটা গেল প্রথম গেল তাপ শক্তি, তারপর দৃষ্টি শক্তি। আচ্ছা, আমরা সবাই জানি কাকের বাসায় কে ডিম পাড়ে বাবা? কোকিল পাড়ে, কেমন? কোকিল কিন্তু তা দিতে জানে না। দেখবেন লক্ষ্য করে, ফাঁকা জায়গায় যদি বাগান থাকে, সেই বাগানে দেখবেন লক্ষ্য করে ওই গাছে, ওই বাসাতে কোকিল ডিম পেড়ে দিয়ে পালায়, আর কাক কি করে তা দেয় না। কাকের যে দৃষ্টি শক্তি, ওই ডালে বসে বসে ওই ডিমের দিকে কিন্তু অপলোক নয়নে তাকিয়ে থাকে। কাক ঠিক বুঝতে পারে সময় মতো ও কিন্তু ঠোকর দিয়ে বাচ্চাটাকে প্রস্ফুটিত করে দেয়। গুরুদেবের ঠিক এইরকম দৃষ্টির শক্তি থাকা দরকার আছে। কেন তার চোখের শক্তি নেই? আমি বলছি নেই মা। এই চর্মচক্ষু, এ চক্ষু দিয়ে কখনো ওই দিকে তাকাই না। এ চক্ষু দিয়েছিল ওই রূপ দর্শন করার জন্য,
করার
এই চর্ম চক্ষু দিয়ে আমরা কি দেখেছি? অপরাধ নেবেন না মা। কোথায় সুন্দরী নারী, কোথায় ভালো গাড়ি, কোথায় জমি, কোথায় জায়গা, এই চোখ দিয়ে দেখেছি। অল্প বয়সে চশমা নিতে হতো। কি গো বাবা, নিতে হতো না? তাহলে এই দৃষ্টি শক্তি কি গুরুদেবের আছে? যে গুরুদেবের আছে সেই গুরুর কাছে দীক্ষা নিতে হবে। এটা গেল দুটো, তাহলে আর কটা থাকলো? আর একটা বাকি আছে, সেটা কি? চিন্তা শক্তি। গুরুদেব দীক্ষা দেওয়ার পরে শিষ্যের প্রতি তার লক্ষ্য থাকবে, চিন্তা থাকবে, আমার শিষ্য ওই নামটা দিয়েছে, বীজটা, সে ওই বীজ সে জপ করছে কিনা। তাই স্মৃতিশক্তি কার ছিল? আষাঢ় মাসে দেখবেন বর্ষাকালে কচ্ছপ ডিম পেড়ে দিয়ে মাটি ঢাকা দিয়ে চলে যায়। এই শীতকালে, ভুল বললাম, যখন অঘ্রাণ পৌষ মাস আসবে, কচ্ছপ কি করে? ডিম পেড়ে ওই মাটি ঢাকা দিয়ে চলে যায়। ও তো আর জায়গা তো চিনে রাখেনি যে ওই জায়গায় আমি ডিম পেড়েছিলাম, কি বাবা চেনা থাকে? কিন্তু ওর মনে আছে আমি কোথায় রেখেছি ডিম। আষাঢ় মাসের যখন জল আসে, শুকনো মাঠ যখন প্লাবন হয়ে যায়,
হয়ে যায়
কচ্ছপ কিন্তু ঠিক সেই সময় তার নির্দিষ্ট জায়গায় এসে মাটি আছড়ে আছড়ে ডিমগুলো বের করে তা দিয়ে তার বাচ্চাটাকে ফুটিয়ে নিয়ে চলে যায়। ঠিক তেমন গুরুদেব বীজ মন্ত্র দেওয়ার পরে তাকে স্মরণ রাখতে হবে। কোন ভক্তের জীবনে যদি এই আচার্য ভূমিতে প্রেমের প্লাবন হয়,
দেবের বাবর
যদি তার কৃষ্ণ নাম করতে করতে যদি নয়নে দুফোঁটা বাড়ি ঝরে,
দুবটা বাড়ি
তখন জানতে হবে। তখন কি বুঝবো আমরা বাবা? হ্যাঁ, ওই গুরুদেবের মনে আছে, গুরুদেব তখন আসবে গৃহে,
গুরু তখন দেখো আসবে গৃহে,
গুরুদেব তখন আসবে গৃহে,
বলি গুরুদেব তখন আসবে গৃহে,
তখন কৃষ্ণ প্রেমের বন্যা হচ্ছে, গুরুদেব তখন আসবে গৃহে।
কৃষ্ণ প্রেমে ওরে গুরুদেব তখন আসবে গৃহে, কৃষ্ণ প্রেমের বন্যা হলো, গুরুদেব তখন আসবে গৃহে, কৃষ্ণ প্রেমের বন্যা হলো, গুরুদেব তখন আসবে গৃহে।
ঠিক এমন গুরুদেবের কাছে দীক্ষা নেবে।
তবে মা, আমার অনুরোধ থাকলো, যদি সনাতন ধর্মকে রক্ষা করতে হয়, দীক্ষা নেওয়ার পরে গলায় তুলসী কাঠের মালা নেবেন। অনেকের গলায় দেখছি মালা নেই। তা আপনারা বলবেন, খোকা তুলসী কাঠের মালা নিলে কি হবে?
গলায় লাল হয়ে যাবে,
গলায় তো কালো দাগ পড়ে যাবে। কি গো মা, দাগ পড়ে যায়?
অন্য মালা নিলে মানাবে না।
তুলসী কাঠের মালা কেন নেবেন? তুলসী কাঠের মালার কি কি গুণ আছে দেখুন। শুধু এটা সোনার মালা পরবেন, অহংকার তৈরি হবে। কি হবে সে তো আমরা সবাই জানি। সোনার ভিতরে কলি আছে, ওগুলো কালকে বলবো, আজকে থাক, মালাটার কথা বলে যাই। তো তুলসী কাঠের মালা যদি কেউ গলায় পরে, তার মাথায় এই যে বৃষ্টি হলে মেঘ ডাকলে যে বজ্র পড়ে না, জীবনে পড়বে না। লক্ষ্য করবেন, দেখবেন, তুলসী কাঠের মালা গলায় নিলে তার মাথায় বজ্র পড়ে না। তুলসী কাঠের মালা নিলে কেউ যদি কৃষ্ণ সেবা করে, গোবিন্দ তার কাছে এসে বলে, বল বল তুই নামে বলে রে,
বলে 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 তুই নামে বল রে,
বল বল নামে বলে রে।
ওরে বলে বলে একবারে নামে বল রে।
কেন বলে? তুলসী কে কৃষ্ণের? এগুলো জানতে হবে বাবা। তুলসী যেমন দেখবেন একটা বই পরিচালনা করে নায়ক আর নায়িকা, নায়িকাকে কেউ যদি ধরে আটকে দেয়, নায়ক সেখানে যাবে। তা তুলসী কাঠের মালা মানে আমাদের দেহের বেড়া। দেহের মধ্যে যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, এরা তো আমাদের কৃষ্ণ ভজন পথে যেতে দেয় না। এরা কি করে বলুন তো? হ্যাঁ, এরা কি করে? একটা মনুষ্য জীবনকে এই যে ছয়টা রিপু এরা নষ্ট করে দেয়, এরা মনকে বিচলিত করে দেয়। সেই জন্য গীতায় বলছে, গীতায় কি বলছে? চঞ্চলং হি মনকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়।
গোবিন্দ সেবা করতে গেলে, গোবিন্দকে ডাকতে গেলে আগে চঞ্চল মনকে বশ করতে হবে। তো চঞ্চল মনকে বশ করতে গেলে কি করতে হবে? তুলসী কাঠের মালা দিয়ে বেড়া দিতে হবে। যেমন বাগানে যদি বেড়া না দেন তাহলে গরু বাছুর ঢুকে আপনার ফসল খেয়ে নেবে। তা যদি তুলসী কাঠের মালা গলায় থাকে, আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কারোর কাছে পেয়ারা ঝুলেছে, লোভ হচ্ছে পেয়ারাটা পেড়ে খাই, রাস্তার ধারে ঝুল পড়ে রয়েছে তো মনে হয় যেন পেয়ারাটাকে পেড়ে খাই, কিন্তু